বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতুতম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নমো সূচি। মাধববাচী মাধব হৃদি সর্বকার্যেষু স্মরন্তি মাধব। ওং মাধব ওং মাধব ওং মাধবায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারায়েত। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এবার সবাই ফুল বেলপাতা নিন, পারলে জবা পুষ্প অবশ্যই যেন থাকে। কালী কালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই দেব্যই নমস্তুতে। কেউ ছুড়বেন না, দেখুন ঝুড়ি দিন, ঝুড়িতে করে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ স্বাদিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে ভবভাবিনী কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং ক্রিং শ্রীমৎ ভগবতে দক্ষিণা কালিকা ওই নমস্তুতে।
চণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যতে করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং ক্রিং শ্রীমৎ ভগবতে দক্ষিণা কালিকা ওই নমস্তুতে। সদরি মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে ঘোরদংষ্টে কোটরাক্ষী কিটি শব্দ প্রসাধনী বন্দুক পুষ্প সংকাশে ত্রিপুরে ভয়নাশিনী শক্ত ভক্তেভ্য বরদ দেবী মহিষাগ্নি নমস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধয়ে নমস্তে দক্ষিণামূর্তি কালী ত্রিপুরা ভৈরবী। ভিন্ন অঞ্জন চয় প্রক্ষে প্রবীণ সব সংস্থিতে নমো পঞ্চাশ মুন্ড ঘটিত মালা লোহিত লোহিতে নানামণি বিষেধাব্য নমস্তে ব্রহ্মসেবিতে। সবমাংস কৃতগ্রাসে ষট্টহাস মুহুর্মুহু মুখশীঘ্র স্মিতামোদে নমস্তে শিববন্দিতে। খড়গমুণ্ড ধরে বামে সভ্যে ভয় বরপ্রদে দন্তরে চ মহারৌদ্রে নমস্তে চণ্ডনায়িকে। তঙ্গতি পরমাদেবী তং মাতা শ্রী পরমেশ্বরী ত্রাহিমাং করুণা শ্রদ্ধে নমস্তে চণ্ডনায়িকে। নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হরম দেবী প্রতিভা জয়দায়িনী।
নম জয়ং দেহি সভা মধ্যে ধনং দেহি ধনাগমে দেহি মে চিরজীবত্তং কালিকে রক্ষ দক্ষিণে। রাজ্যং দেহি যশো দেহি পুত্রান দ্বারা ধনং তথা দেহান্তে দেহি মে মুক্তিং জগন্মাতো প্রসীদ মে। মঙ্গলা ভৈরবী দুর্গা কালিকা ত্রিদেশ্বরী হেমবতী উমা কন্যা কল্যাণী ভৈরবেশ্বরী কালী ব্রাহ্মী চ মহেশী কৌমারী বৈষ্ণবী তথা বারাহী বাসুলি চণ্ডীস্তং জগন্ময় সদা। প্রাণান রক্ষ যশো রক্ষ পুত্রান দারান ধনং তথা সর্বকালে সর্ববেশে সর্বদেশে পাহিমাং দক্ষিণাকালীকে নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা, সবার মঙ্গল করো মা।